আপনার কি সারা শরীরে ব্যথা, যন্ত্রণা, কষ্ট সহ্য করতে পারছেন না, বসতে পারেন না, শুইতে পারেন না, হাঁটতে চলতে পারেন না, সারা শরীরে সবসময় যন্ত্রণা? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন, দুই হাত শরীরের দুই পাশে। এবার নিঃশ্বাস টানতে টানতে হাতকে মাথার উপরে তুলুন। পিঠ উঁচু হয়ে যাবে, পেটটা খালের মতো হয়ে যাবে। এবার ধীরে ধীরে হাতকে নামান। এই ব্যায়ামটি করলে যেমন আপনার সারা শরীরে ব্যথা যন্ত্রণা কমবে, সেই সঙ্গে আপনার সারা শরীরের নার্ভের সমস্যাও কমবে। ভীষণ ভীষণ উপকারী এই ব্যায়ামটি। হাতের ব্যথা, পিঠের ব্যথা, পায়ের ব্যথা, সমস্ত শরীরের ব্যথা কমবে এবং আপনার গ্যাসের সমস্যা কমবে, হজমের সমস্যা বৃদ্ধি পাবে, ফ্যাটি লিভার কমবে, আপনার বুকে ব্যথা করে, যন্ত্রণা করে, সেটাও কমবে। আপনার তলপেটের চর্বি, ভুঁড়ি খুব সহজেই কমবে। ভীষণ ভীষণ উপকারী এই ব্যায়ামটি। প্রতিদিন সকাল সন্ধ্যা খালি পেটে দশ বার করে অভ্যাস করুন। প্রথমে দশ বার করুন, তারপর ধীরে ধীরে আপনি পনেরো বার কুড়ি বার করবেন। আপনার শরীরের যাবতীয় সমস্যা কমে যাবে। যে কোনো সমস্যা আপনার থাক না কেন, মাথা ঘোরা, বমি পায়, পেটে ব্যথা, যন্ত্রণা, পেটে আলসার, সমস্ত কিছু কমে যাবে। এভাবে ধীরে ধীরে অভ্যাস করুন। এবার করুন অর্ধ নৌকা আসন। দুই হাত সামনের দিকে তুলে ধরুন, মাথাকে তুলুন আর দুই পা জোড়া করে তুলুন। কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, পিঠের ব্যথা খুব সহজেই কমবে। অর্ধ নৌকা আসন খুবই সোজা ব্যায়ামটি, ধীরে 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 অভ্যাস করুন। চিত হয়ে শুয়ে পড়ুন। এবার দুই হাত সামনে বুকের কাছে তুলে ধরুন, মাথা উঠবে, দুই পাকেও তুলুন। ভীষণ উপকারী ব্যায়ামটি। পায়ের ব্যথা, হাঁটু ব্যথা, কোমরের ব্যথা সহজেই কমবে। এইভাবে আপনি প্রতিদিন খালি পেটে সকাল সন্ধ্যা পাঁচবার পাঁচবার অভ্যাস করুন, ভীষণ উপকার পাবেন। আর সেই সঙ্গে নিয়মিত সুষম আহার গ্রহণ করবেন। খাবার পাতে একটু স্যালাড রাখবেন, একটু টক দই রাখবেন। টক দই হজমে ভীষণ সহায়তা করে। আর আপনি খাবার পাতে জল খাবেন না, খাবার খাওয়ার আগে অথবা পরে জল খাবেন। খাবার ধীরে ধীরে চিবিয়ে খাবেন। এভাবে প্রতিদিন আপনি ব্যায়াম অভ্যাস করুন, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনলাইন ক্লাসের আমন্ত্রণ রইল শনি, রবি, মঙ্গল, বুধ সকাল দশটা পনেরো মিনিটে অনলাইনের ক্লাস হয়, সেখানেও আপনারা আসুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত যোগা করবেন, একটু খোলামেলা জায়গায় করার চেষ্টা করবেন এবং খুব ধীরে ধীরে করবেন, বিশ্রাম করে করে ধীরে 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 অভ্যাস করবেন, তাড়াহুড়ো করে করবেন না। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।